আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালোই, অনেক সুন্দর।
সম্মানিত দর্শক, আমি চলে আসলাম আপন থাই চাইনিজ রেস্টুরেন্টে। এটি অবস্থিত হয়েছে তুলাতুলি নদীর পার, ভোলা সদর থেকে কাছেই তুলাতুলি নদীর পার। এই ভিডিওতে এখানকার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ফোন করে জেনে নিতে পারেন। অর্থাৎ মেঘনা নদীর পাড়ে এটি অবস্থিত হয়েছে। তো সম্মানিত দর্শক, আমার আর তর সইছে না, আমি এখানে আসছি ঘুরতে এবং খেতে আসছি। তো ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করি, তাই ভিডিওটি ধারণ করলাম। তো সম্মানিত দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, অনেক ভালো লাগবে আপনাদের। ভিতরে অনেক সুন্দর দেখবার অনেক কিছু আছে, দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আরও মজা পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই আশা করি। তো আমি আরও আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য আমাকে অনুপ্রেরিত করেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ছায়া দেখে বসো।
সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন।
জি, জি, ওয়ালাইকুম আসসালাম।
যে ওই যে মানে এখানে ঘুরতে আসছিলেন, এখানে ঘুরতে এসে কিরকম অনুভূতি ফিল করলেন?
জি, জি, ঘুরতে আসছি। হ্যাঁ, ভালোই, অনেক সুন্দর। ভালো লাগতেছে এখন পর্যন্ত, সুন্দর।
জাস্ট মেঘনার পাড়ে জোয়ার আসলে তো পানির উপরে থাকতে হয়, তাই না? জায়গাটা এরকম পরিবেশ।
হ্যাঁ, তখন আরো বেশি সুন্দর লাগে আরকি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।